আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজ তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার ফজরের নামাজের পরে জোহরের নামাজের পূর্বে মধ্যবর্তী সময়ে নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি এতিমখানা মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার পরে ছুটির পূর্ব মুহূর্তে তোমাদের সামনে কিছু তোমাদের উপকার হয়, আমাদের উপকার হয়, সবার উপকার হয়, আমল হয়, সেই বিষয়ে কিছু কথা একটু মোজাকারা বা আলোচনা। মানুষের জীবনে এই পরীক্ষার ছুটি সবচেয়ে আনন্দ না, মানুষ সবচেয়ে আনন্দিত হবে ফাকাদ ফাজ, যখন সে জাহান্নাম থেকে ছুটি পেয়ে যাবে। বলো, মানুষের জীবনের সবচেয়ে আনন্দ মুহূর্ত কোনটা? বলো। যখন সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, সেটাই হলো তার আনন্দের বিষয়। তোমাদের কাছে ছুটিটা যদিও আনন্দের, আমাদের কাছে আতঙ্কের। কেন? ছুটি হবে, তোমরা যাবে তোমাদের আব্বার কাছে, মায়ের কাছে, আত্মীয় স্বজনের কাছে, প্রায় এক সপ্তাহ ছুটি। আমাদের কাছে আনন্দের নয়, আতঙ্কর। কেন? কারণ হলো তোমরা এতদিন তেলাওয়াতটা ইচ্ছায় অনিচ্ছায় ওস্তাদদের তত্ত্বাবধানে করা লাগছে, ঠিক না? নামাজটা পড়াই লাগছে। ফজরের পরে সূরা ইয়াসিনের আমল, মাগরিবের পরে ওয়াকিয়ার আমল, আসরের পরে নাবার আমল, এশারের পরে মুলুকের আমল, এরপরে গিয়া খতমে খাজেগান, তাহাজ্জুদ, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, বিতির, তাহাজ্জুদ সহ আওয়াবিন সহ সব নামাজগুলা পড়া লাগছে। আচ্ছা, মাদ্রাসা ছুটি মানে কি নামাজও ছুটি? সবাই বলো, সবাই বলো না কেন, কথা বলো না কেন? মাদ্রাসা ছুটি মানে কি কোরআন তেলাওয়াতও ছুটি? মাদ্রাসা ছুটি মানে এতদিন ওস্তাদের তত্ত্বাবধানে ছিলাম, এখন সোজা তোমরা আব্বা আম্মার তত্ত্বাবধানে চলে যাবে। ওস্তাদে তোমাকে এক গ্লাস পানি আনি দিতে বলে প্রতিযোগিতা করছো কার আগে কে আনবে, ঠিক না? সবাই বলো, আমার কথা বুঝতেছ? কিন্তু মা বাবা যখন পানি চাইবে, এখানে আর প্রতিযোগিতার কেমন কেউ নাই। তুমি তোমার মায়ের ছেলে, পুরা খেদমতটা তোমার করা সহজ সুযোগ।
নামাজ নিজেও পড়ার সুযোগ, তোমার আব্বা আম্মাকেও নামাজের কথা বলার সুযোগ। বলো, ঠিক না? আমার কথা দিয়ে কারো মনোযোগ নাই। কথা বুঝতেছো নি? কি বুঝতেছ? বাসায় গেলে কি নামাজ মাপ? বলো, সবাই বলো। বাইজিদ এদিকে তাকাও। পরীক্ষা তো মাশাআল্লাহ অনেক ভালো করেছো তুমি, বুঝো নাই? এই জন্য ফজরের নামাজ তো পড়া হয়েছে, আজকে থেকে জোহরের নামাজ মাপ, মাগরিবের নামাজ মাপ, ফজরের নামাজ মাপ। ব্যাস, এখন বাসায় যাবা, এতদিন পর্যন্ত অপেক্ষায় আছো, কোথাও কখন বড় মোবাইলটা হাতে পাইবা, কখন মানে পাবজি ফ্রি ফায়ার খেলবা, কখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে কথা বলবা, কি চিন্তা কি চেতনা। কিন্তু মনে রাখিও, এই জীবনটা জীবন না, আসল জীবন হইল যেই জীবনে আল্লাহও খুশি হয়, দুনিয়াও বনে, দিনও বনে, এটা হলো আসল জীবন। এজন্য বাসায় গিয়া, সাইদ তোর কি সমস্যা? বাসায় গিয়া আব্বা আম্মাকে সালাম দিবা ইনশাআল্লাহ। কে কে দিবা সালাম দেখি হাত উঠাওছে, হাত নামাও। কেমনে সালাম দিবা? আব্বার সাথে মুসাফা করবা, মার সাথে মুসাফা করবা, ভাবির সাথে না, তালতো বোনের সাথে না। মুসাফার দোয়া কি? মাওয়াল এদিকে এদিকে। মুসাফার দোয়া কি বলো? আব্বার সাথে কোলাকুলি করবা, এটা গলাগলি, বুঝছো না? কি কাঁধে কাঁধ মিলাবে, ডান কাঁধে। আর মুআনাকা বলে এটাকে, কি বলে? মুআনাকা একবার, তিনবার না, ডান কাঁধ ডান কাঁধ। দোয়া হবে কি? আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। মায়ের কপালে চুমু খাওয়া, বাপের কপালে কি, বাপের কপালে কি খাওয়া? চুমু খাওয়া। বাসায় গিয়া আব্বু এই যে একটা কাগজ দেওয়া হয়, এটা আব্বা আম্মাকে দেওয়া, যে এই এই ছুটির এখানে দিক নির্দেশনা আছে, খোলার দিক নির্দেশনা আছে, সব বিষয়গুলো জানানো, জানার চেষ্টা করা। আমার কথা কি বুঝতেছো তোমরা? বলো, আমাদের নামাজ কাজা হবে? আচ্ছা, মাদ্রাসা ছুটি, নামাজ ছুটি? নামাজ কি মাদ্রাসার আইন না আল্লাহর আইন? সবাই বলো, হুজুর বড় না আল্লাহ বড়? তুমি যদি হুজুরের ডরে মাদ্রাসায় নামাজ পড়ো, বাসায় কার ডরে নামাজ পড়তে হবে? সবাই বলো, তুমি কেন নামাজ পড়বা না? অনেকের উপরে তো নামাজ ফরজ হয়ে গেছে, সাবালক যারা হয়েছে এদের উপরে নামাজ ফরজ হয়ে গেছে।
এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছাকৃত কাজা করে, ওই এক ওয়াক্ত নামাজই তার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হইতে পারে। তোমরাই তো হাদিস পড়ছো কি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম। আর হাদিসে আছে আস-সালাতু মিফতাহুল, নামাজ কিসের চাবি?
জান্নাতের সোলা বেহেশতের চাবি, বেহেশতের চাবি।
বলো, নামাজ কিসের চাবি? তাহলে তোমার নামাজ, আল্লাহ বলছেন কুলিন্না সালাতি আশিক দ্বারা ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার রোজা, নিশ্চয় আমার ইবাদত সমূহ, নিশ্চয় আমার কুরবানি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কার জন্য?
আল্লাহ।
আশিক এদিকে তাকা, তোর কি সমস্যা? তোর সমস্যা হলে তুই মাথা নিচের দিকে তাকা রেডি কেন? এদিকে তাকা তুই, এখানে সামনে আয় তুই, এই এখানে এখানে ভিডিও ভিডিও ইয়া করতে পারস না? তাহলে বলো বাসায় গিয়ে কি দিবা? আব্বা আম্মার সাথে মুসাফা করা, মুআনাকা করা, সুন্দর আচরণ করা, ভালো ব্যবহার করা, আব্বা আম্মার সাথে বেয়াদবি না করা। মনে রাখবা তিন জায়গা, মা বাবার সাথে বেয়াদবি করবে না, ওস্তাদের সাথে বেয়াদবি করবে না। বলো, মা বাবার সাথে কি করবে না? ওস্তাদের সাথে, ইসলাহি মুরব্বী যিনি তার সাথে বেয়াদবি না করা। অনেক সন্তান মা বাবার সাথে বেয়াদবির কারণে ধ্বংস হয়ে গেছে। অনেক সন্তান ওস্তাদের সাথে বেয়াদবি করার কারণে ধ্বংস হয়ে গেছে। অনেক মুরিদ পীরের সাথে বেয়াদবি করার কারণে ধ্বংস হয়ে গেছে। তোমার কোনো আচরণে চলা বলা করা উঠা বসায় এখানে তোমার দেমাগ দিয়ে চলবে না। অনেকে আছে যে গর্দান ঘুরায়, মায়ের সাথে গরম চোখে কথা কয়, বাপের সাথে। আমি বললাম একটা কথা মনে রাখিও, যে সমস্ত ছাত্রগুলা বাসায় আব্বা আম্মার সাথে চোখ গরম করে কথা কয়, এই ছাত্রগুলাই ওস্তাদের সাথে গর্দান ঘুরায়, ওস্তাদের সাথে চোখ গরম করে কথা বলার চেষ্টা করে। কারণ ওই বাপের সাথে করতে করতে বদভ্যাস হয়ে গেছে। কারণ সে যে জন্মদাতা বাপের সাথে ভালো ব্যবহার করে না, গর্ভধারিণী মায়ের সাথে ভালো ব্যবহার করে না, সে ওস্তাদের সাথে কেমনে করবে? এগুলো বেয়াদবি, বেয়াদব মাহরুমে গস্তাস ফজলে রব। মনে রাখবা, কম মেধাবী ছাত্রকে মানুষ করা যায়, অবুঝ অভিভাবকের সন্তানকে মানুষ করা যায়, কিন্তু বেয়াদব অভিভাবক আর বেয়াদব ছাত্রকে মানুষ করা যায় না। আমার কথা কি বুঝতেছো তোমরা? একটা বাপ অশিক্ষিত, তেমন কিছু বুঝে না, কিন্তু ওস্তাদের ছাত্রের ওস্তাদের সাথে খুব ভালো, খুব ভদ্র। একটা ছাত্র তেমন মেধা বুদ্ধি নাই, কিন্তু ওস্তাদের সাথে কখনো তর্ক করে না, রাগ করে না, ওস্তাদে বলছে মানে নিছে।
বাস তার জীবন বনে গেছে। অনেক ভালো ছাত্র আমাদের সাথে একসাথে পড়ছে, কিন্তু ওস্তাদের কথা সইতে পারে নাই, মানতে পারে নাই, মা বাবার সাথে বেয়াদবি করছে, জীবন ধ্বংস হয়ে গেছে। আমার কথা কি বুঝে আসছে? এজন্য এই জায়গাটা এখন তোমরা যেই জায়গায় যাইতেছো এটা মা বাপ, বলো কার কাছে থাকবা? মায়ের কাছে বেশি সময় দিবা। তোমরা বাহিরে সময় বেশি দাও, সাইকেল নিয়ে চলে গেলা, বন্ধু বান্ধব নিয়ে চলে গেলা, তো মায়ের সাথে তোমার সময় বেশি থাকবে, মায়ের সাথে বসে বসে গল্প করবা। আমি তোমাদেরকে হাদিস শুনাইছিলাম, একটা সন্তান যখন মায়ের দিকে কিসের দিকে তাকায়? বাপের দিকে, কি কিসের সওয়াব হয়? একটা কবুল হজের, একটা কবুল উমরার সওয়াব হয়। এজন্য মায়ের সাথে মহাব্বতের দিক তাকা তুমি। আর আরেকটা বিষয় দেখো, তোমাদের মা বাবা অনেকে চাকরি করে, আবার একজন চাকরি করে, তাদের একটা সীমাবদ্ধতা আছে কিনা? তাদের বেতনের একটা লিমিট আছে না আনলিমিট? তো এখন এই বেতন দিয়ে তারা ঘর ভাড়া দিতে হয়, কারেন্ট বিল দিতে হয়, গ্যাস বিল দিতে হয়, বাজার খরচ দিতে হয়, দোকান বাকি দিতে হয়, মা বাপ থাকলে সেখানে পাঠাইতে হয়, ভাই বোন থাকলে সেখানে লাগে, সন্তান আরো থাকলে তাদের পিছনে খরচ করা লাগে। কিন্তু এখন তুমি যদি হঠাৎ সাইকেলের আবদার করো, বলো, তুমি যদি দামি একটা খাবার আবদার করো, তোমার বাপের পকেটে টাকা আছে না নাই বুঝতে হইব না? কিছু সন্তান আছে না, আমার এটা এখন লাগবে, তোমার এখন লাগবে কেন? এখন লাগবে কেন? আচ্ছা আমি যদি কই যে এখন বৃষ্টি হইতে হইব, হইব? আমার কথা কি চলে? আমার কথা কিচ্ছু চলে না। আমার কথা তো মশারি শুনে না মানুষ, মশারি টানায় কেন? আরে কয় না, মশারির ভয়ে, মশারির ভয়ে না মশার ভয়ে? ফ্যান চলতেছে কেন বলো? গরমের ভয়ে। মানুষ খাবার খায় কেন? খিদার ভয়ে। তো মশা মাছির কাছে দুর্বল, আমরা মা বাপের কাছে দুর্বল, ওস্তাদের কাছে দুর্বল, বড়দের কাছে দুর্বল, খাবারের কাছে দুর্বল। আমাদের চেয়ে দুর্বল আর কেউ নাই। আল্লাহই বলছেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে কি করে সৃষ্টি করেছি? দুর্বল করে সৃষ্টি করেছি। এজন্য বাসায় যাচ্ছ, প্রতিটা ওস্তাদের সাথে দেখা করে যাবা, দোয়া নিয়ে যাইবা, হুজুরকে বলবা হুজুর কোন আলোচনায় কোন কথাবার্তায় যদি বেয়াদবি হয় মাফ করে দিয়েন, ঠিক আছে না ইনশাআল্লাহ? বুঝছো কথা? আর তোমরাও আমাদের কাছে থাকো, সেই হিসাবে চব্বিশ ঘন্টা তোমাদেরকে ঘুমের দায়িত্ব থেকে ঘুম থেকে উঠানো, গোসলের দায়িত্ব থেকে পড়াতে বসানো, খাবার শুরু থেকে শেষ পর্যন্ত সব দায়িত্বগুলো যেহেতু আমরা বন্টন করে বিভিন্ন জন পালন করি, তো বিভিন্ন সময় তোমাদেরকে আমরা যেখানে একটা ধমক দিলে হয়তো রাগের কারণে হয়তো দুইটা দিয়ে দেই, যেখানে একটা বাড়ি দিলে হয়তো সেখানে দুইটা দিয়ে দিচ্ছি, যেখানে শাসন না করলে হয়তো সেখানে হয়তো করে ফেলতেছি। তো তোমরাও আমাদের ছাত্র, আল্লাহ তোমাদেরকেও মাফ করে দেন, আমাদেরকেও মাফ করে দেন। আল্লাহ তোমাদের প্রত্যেকের জীবনকে সুন্দর জীবন বানায় দেন।
আর মাদ্রাসা খোলা হলো শুক্রবারে আসরের সময় সবাই মাদ্রাসায় এসে উপস্থিত হইবা, মাগরিবের পর থেকে নতুন সবক চালু করবা। কথা কি বুঝাইতে পারছি? এক এক সপ্তাহ বন্ধ পাওয়ার পরেও তুমি যদি এটা নিয়ে আমাদের কদর না করো, তোমার আব্বা আসি তো হুজুর আমি তো জানি না খোলা কখন, তুমি যাইয়াই বলে দিবা তোমার আব্বাকে খোলা কখন। মাদ্রাসা যেদিন খোলা, সবচেয়ে ভালো ছাত্র তারা যেদিন মাদ্রাসা বন্ধ হয় সেদিনও উপস্থিত থাকে, আর মাদ্রাসায় যে নিয়ম করে দেওয়া হয় সেদিনও উপস্থিত থাকে। আমরা কি ভালো ছাত্র হব না খারাপ ছাত্র হব? তাহলে আমরা আসবো কখন? শুক্রবারে আসরের নামাজ আমরা মাদ্রাসায় পড়বো। তাহলে সাফাইয়ের কাজ আছে, ক্লাস রেডি করা আছে, এরপরে আরো আনুষঙ্গিক কাজ আছে, এই জন্য খেয়াল রাখা। আর বলো ইনশাআল্লাহ আমাদের নামাজ কাজা হবে না। যার মহল্লা যেখানে মসজিদ সেখানে নামাজ পড়ে ফেলবা ইনশাআল্লাহ। বলো ঠিক আছে না ইনশাআল্লাহ? কোন আব্বা বলো আব্বা আম্মার সাথে বেয়াদবি হবে না, মুরব্বীদের সাথে খারাপ আচরণ হবে না, ছোটদেরকে স্নেহ করব, বড়দেরকে সম্মান করব, আলেম ওলামাকে ইজ্জত করব, আমি কাউকে কষ্ট দিব না, কেউ আমার কারণে কষ্ট পাক আমি সেটাও চাইবো না, আমি কারো কারণে কষ্ট পাই সেটাও ইনশাআল্লাহ। বলো আব্বা আম্মার সাথে ভালো আচরণ, বলো কি বলছি? মা বাবার সাথে এমন আচরণ করবা যেন তোমার আব্বাই তোমার জন্য দোয়া করে, হাত উঠেলে যেন কান্না করে, হাত তোমার দেখলে যেন তোমার আব্বার চোখ তৃপ্ত হয়। কি হয়? তৃপ্ত মানে ঠান্ডা, তপ্ত না হয়। এই আমার ফোলা আছে, এখন কি চাইবো? আল্লাহ আতঙ্ক, কি চাইবো? সাইকেল চাইবো না গরু চাইবো না হাঁস চাইবো না মুরগি চাইবো, একটা আতঙ্ক। এরকম না, তোমার বাপ তোমাকে দেখলে যেন খুশি হয়ে যায়। আসি আব্বা আমার মাথাটা টিভি দিব, টুপি দুই দিব, চলেন আব্বা একসাথে নামাজ পড়ি। আচ্ছা আব্বা আমি তো কালিমা তৈয়বাটা সুন্দর করি জানি, আচ্ছা আমারটা হয়নি দেখেন সে, আচ্ছা আব্বা আপনারটাও শুনি না, আমারটার সাথে আপনারটা মিলে কিনা, আব্বা কালিমা শাহাদাতটা হয় কিনা দেখেন সে, ইমানে মজমাল ইমানে মুফাসসালটা হয় কিনা দেখেন সে। আব্বারে ধরি ধরি মসজিদে আনা দরকার না? ওনাকা তোমার আব্বা অনেক ধরি ধরি তোমার বাজারে নিছে না, দোকানে নিছে না, পুকুরে ঘাটে নিছে না, ঈদের মার্কেটে নিয়ে গেছে না, তো তুমি তোমার আব্বারে ধরে ধরে মসজিদে আনা দরকার না? তোমার আব্বা যদি নামাজে অলসতা করে তোমার কি উচিত না তাকে নামাজের কথা বলা? তোমার মা যদি পর্দার ব্যাপারে অলসতা করে তোমার কি উচিত না তাকে পর্দার ব্যাপারে সতর্ক করা? তোমার মা তোমার, তোমার বাবা তোমার, তোমার মায়ের বদনাম তোমার বদনাম, তোমার বাবার বদনাম তোমার বদনাম, তোমার বদনাম তোমার মা বাবার বদনাম। এজন্য এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। আর মাদ্রাসার আশেপাশে থাকলে এখন যাইয়া মাত্রই তোমরা যে কাজগুলা করো চুল উল্টাপাল্টা করে ফেলো, তো পরে আসার সময় আবার নাইকেল কোড়া নিয়ে আসতে হয়, লাভ নাই। আমি সবসময় একরকম চলবো। কেন একরকম চলবো? আমি মাদ্রাসায় থাকলেও একরকম চলবো, মাদ্রাসার বাহিরেও। মাদ্রাসার নিয়মগুলো তো কোরআন সুন্নাহ বিরোধী না কোরআন সুন্নাহ মতে?
বলো। আর উস্তাদ দেখলে কাছে আসে না, ফলায় ফলায়, পুরা দিন মাদ্রাসায় থাকে। আগে করতে ওগুলা, ওই যে চারতলা গেট লাগানোর আগে পুরা দিন মাদ্রাসায়, রাত্রে মাদ্রাসায়, নামাজের সময় নাই, নামাজের সময় নাই, বুঝছো না? এরকম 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 অলিয়া উলিয়া আমি অনেক দেখছি। এখন চারতলা গেট লাগানোর পরে এখন বাহিরের ফলাফাইনে জুমার দিন কম আসে, তাই না? কি লেগা এখন আর আগের মজা আমাকে মাদ্রাসার ফলাফাইনে এখন মাদ্রাসায় কি তেমন আসে না, তিনতলা বন্ধ থাকে, এখন মসজিদও বন্ধ থাকে, আবার নিচে বড় রুমও বন্ধ, তো আসি করবোটা কি? কোনো সুযোগ তো নাই, বুঝছো না কথাটা? আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। আব্বার সাথে বেশি সময় দিব ইনশাআল্লাহ বলো, মায়ের সাথে বেশি সময় দিব ইনশাআল্লাহ বলো। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।